জুতা মারো তালে তালে, আদনানের ঠিকানা আদনানের দুই গালে, জুতা মারো তালে তালে, দুই গালে, দিয়েছি তো রক্ত। বিচার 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 চাই, বিচার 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 চাই না, চাঁদাবাজের ঠিকানা, আদনানের ঠিকানা।
আমি সিরাজুম মনিরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র, পাবনা জেলা। আজকে আমরা যে জন্য আসছি সেটা হচ্ছে আমাদের পাবনায় আসলে ওর ওকে কি পরিচয় দিব জানি না, এস এম আদনান উদ্দিন একজন চাঁদাবাজ, সন্ত্রাস, হলুদ সাংবাদিক। তার সাংবাদিকতার সেই রকম কোনো লাইসেন্স নাই। সে নিজস্ব পত্রিকায় মানুষের বিরুদ্ধে কুরুচিপূর্ণ, অশ্লীল, যত ধরনের ভিত্তিহীন অভিযোগ এনে নিউজ করা যায়, যার কোনো সত্যতা নেই, সে এইগুলো করে। এখন আমরা তারই দাবিতে, আমি নিজেও তা এই ঘটনার শিকার। আমরা আজকে যারা এখানে উপস্থিত আছি প্রত্যেকেই তার এই অপরাধের শিকার হয়েছি। এখন আমরা ডিসি অফিসে এবং পুলিশ সুপারের কার্যালয়ে এসেছিলাম তার বিচারের জন্য। তো তারা আমাদের আশ্বস্ত করেছে যে ও অবিলম্বে খুব দ্রুত তাকে গ্রেফতার করা হবে। আর এত কিছুর পরেও, এত অপরাধ করার পরেও এই ছেলেটাকে প্রশাসন কেন গ্রেফতার করে না আমি জানি না। তার ওপর কোনো রাজনৈতিক ছত্রছায়া আছে কিনা আমি স্পষ্টভাবে তাও বলতে পারলাম না। কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে যদি সে সম্পৃক্ত থাকে, আমি সেই রাজনৈতিক দলের প্রতি সম্মান প্রদর্শন করে বিনীতভাবে বলবো, অনুরোধ করব, আপনারা আপনাদের সংগঠনে, আপনারা আপনাদের দলে এইরকম কোনো চাঁদাবাজ, এইরকম কোনো সন্ত্রাস, এইরকম কোনো একজন ভয়ানক মানুষকে আপনারা আপনাদের সংগঠনে রাখবেন না। আপনারা যত দ্রুত পারেন আপনাদের দল থেকেও যদি সে থাকে তাহলে বহিষ্কার করে দেন। কারণ এইরকম একজন সন্ত্রাস, চাঁদাবাজ, এই একজনের জন্য আপনাদের পুরো দল বিতর্কিত হবে, আপনাদের দলের সম্মান নষ্ট হবে। হ্যাঁ, আমরা আমি মামলা করেছি, সাইবার নিরাপত্তা আইনের মামলা করেছি এবং এই মামলার ভিত্তিতে এবং অনেকেই তার বিরুদ্ধে মামলা করেছে, অভিযোগ করেছে এবং তাকে যেন যত দ্রুত পারে গ্রেফতার করা হয় এই দাবিতেই আমরা আজকে এসেছিলাম। তাকে যদি প্রশাসন গ্রেফতার না করে, প্রশাসনকেও হুঁশিয়ারি করে বলতে চাই, আপনাদেরকেও এইবার কোনো ছাড় দেওয়া হবে না। আমরা ওই খুনি হাসিনার মতো স্বৈরাচারকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, তো আপনারা ওই চুনোপুটিকে ভয় পেয়ে ওকে কেন গ্রেফতার করতে করতেছেন না? যত দ্রুত পারবেন ওকে গ্রেফতার করবেন। আর গ্রেফতার না করলে আমরা সাধারণ জনগণ, আমরা যত দূর যাওয়া লাগে এর জন্য আমরা এই বিচারের জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। পাবনাবাসীকে।
নাকে দড়ি দিয়ে ঘুরাইছে। এর বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। ও আমাকে নিয়েও মানে ও মানে পাবনায় যত মানুষ আছে ও সবাইকে নাড়ে। ওর মতো একটা সন্ত্রাসকে আপনারা কিভাবে বাইরে ছাড়ে দিয়ে রাখেন? থানায় গেলে মামলা নেওয়া হয় না, কিসের ভয়ে মামলা নেওয়া হয় না? কেন মামলা নেওয়া হয় না? আমি আমি যখন মামলা করতে গেছি আমার মামলা নেওয়া হয় নাই। আমি তারপরে যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি কল দিছি, স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার এসপি স্যারকে কল দিছে, তখন আমার মামলা নেওয়া হয়। তাহলে আমার স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে লিঙ্ক আপ আছে জন্য আমি মামলা করাতে পারছি। তাহলে এই সাধারণ মানুষজন যাদের নাই তারা কি মামলা করতে পারবে না? তারা কি বিচার পাবে না?
পরশু দিন কবে হচ্ছে আমার মেয়ের ফেসবুকে দেখবো, কিছু করতে পারবো না, কারণ কি?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।